আসসালামু আলাইকুম, welcome back to my channel Dancing Missus from Emiko. ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ আমার বসন্ত। সবাইকে বসন্তর শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেল, কারণ স্কুলে আমার একটা প্রোগ্রাম হবে। তারপর আমার মামনি আমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এই যে দেখছো আমার হাতে চুড়ি, মাথার টায়রা ও আমার কানের দুল, এই সবগুলো কিন্তু আমার বড় বোন তৈরি করেছে নিজের হাতে অনেক দিন আগে, শুধুমাত্র এই দিনটির জন্য। গতকাল রাতে এই মেহেদিটা কে লাগিয়ে দিয়েছে বলো তো? আমার বড় বোন। সুন্দর হয়েছে না? এই তো আমার বসন্ত লুক। বলো তো আমাকে কেমন লাগছে? এখন আমি চলে যাব আমার স্কুলে। যাওয়ার সময় আমার মামুনি আমাকে কিছু ছবি তুলে দিল। এখন আমি চলে যাচ্ছি আমার স্কুলে মামুনির কাছ থেকে বিদায় নিয়ে। এরপর আমি চলে গেলাম স্কুলে আমার আপ্পির সাথে।
টাটা।
এরপর আমার স্কুলে যখন ছুটি হলো, মাম্মা এবং আপ্পি আমাকে নিতে আসলো।
রাখেন রাখেন মামা রাখেন।
ছুটি হয়ে যাওয়ার পর মামুনির হাত ধরে আমি চলে গেলাম অন্য ক্যাম্পাসে, যেখানে আমাদের ফাল্গুনের মেলা হচ্ছিল। এর মধ্যে আমরা সব ফ্রেন্ডরা একসাথে হলাম, আন্টিরাও আমার মামুনির সাথে একসাথে হলো। এরপর আমরা অনেক ছবি তুললাম, অনেক মজা করলাম। এরপর মেলায় অনেকক্ষণ ঘুরলাম। এরপর আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের সাথে অনেক ছবি তুলল। আমাদের এখানে যেই বসন্ত ফ্রেমটা ছিল, এরপর আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ছবি তুললাম, সাথে আন্টিরাও ছিল।
এরপর যত স্টল ছিল সব ঘুরে ঘুরে দেখছিলাম। খাবারের স্টল ছিল, জুয়েলারি স্টল ছিল, বেবিদের টয়েস অথবা স্টেশনারি স্টল ছিল, অনেক আইটেমের স্টল ছিল এখানে। অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ মজা করলাম, এরপর আমরা বাসায় চলে গেলাম। এই তো ছিল আমার ফাল্গুনের ভ্লগ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।